অনলাইনে আসার পরই যার মেসেজের রিপ্লাই সবার আগে দেওয়া হতো, এক ঘন্টা যার সাথে মেসেজিং না করলে মনের ভেতর চিনচিন ব্যথা করত, যার মেসেজের রিপ্লাই পেতে এক মিনিট দেরি হলে চোখে জল টলমল করত, কোনো এক কারণে একটা সময় তার সাথে মেসেজিং বন্ধ হয়ে যায়। এক ঘন্টা থেকে দশ ঘন্টা, দশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা, তারপর একদিন, এক সপ্তাহ, এক মাস, এভাবে এই আইডির মেসেজগুলো ধীরে ধীরে পিছনের দিকে চলে যায়। আচ্ছা, মেসেজিং পিছনে চলে যাওয়ার পর ওই মানুষটাও কি মন থেকে পিছনের দিকে চলে যায়? দুজনের কোনো একজন প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি সপ্তাহে ওপারে থাকা মানুষটাকে মেসেজ পাঠানোর জন্য ইনবক্সে অনেক কথা লিখে, কিন্তু শেষ পর্যন্ত কোনো এক অজানা কারণে মেসেজগুলো আর সেন্ড করা হয় না। হঠাৎ কোনো এক রাতে যখন বুকের বাম পাশে প্রচণ্ড ব্যথা হয়, তখন একটা মেসেজ দিয়ে খুব জানতে ইচ্ছে করে ওপারে থাকা মানুষটা কেমন আছে। কিন্তু একটু পরই মনে হয়, না থাক, ও তো আমাকে ছাড়া ভালোই আছে, তাহলে আমি পারবো না কেন? সময়ের পরিবর্তনে সব কিছু অতীত হয়ে যায়, মনের ডায়েরির মলটে ধুলো জমে যায়। আচ্ছা, সময়ের পরিবর্তনের সাথে সাথে কি দুজনেই দুজনকে ভুলে যায়? হয়তো যায় একজন, আরেকজন সারা জীবন সেই কষ্টগুলো বয়ে বেড়ায়। রাইটার মিম আক্তার।